বিরতির পর স্বাগত। অর্গানিক কৃষিজাত পণ্য সামগ্রী বিক্রি, আমদানি, রফতানিতে কিন্তু এবার বিশেষ জোর দিল রাজ্য সরকার। লেফুঙ্গা এগ্রি সাব ডিভিশনের উত্তর বোধজংনগর এলাকাস্থিত তুই বাংমা অর্গানিক প্রডিউসার কোম্পানি লিমিটেডের লাইসেন্স প্রদান করা হয় কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ এবং এডিসির পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়াল দেববর্মার উপস্থিতিতে। এখন থেকে তুই বাংমা এফপিসি কোম্পানি সকল ধরনের অর্গানিক কৃষিজাত পণ্য বিক্রি, আমদানি, রপ্তানি করতে পারবে। এলাকায় 2 হেক্টর জমিতে অর্গানিকভাবে আনারস চাষ হচ্ছে। পাশাপাশি এদিন এই এলাকায় ড্রোন প্রযুক্তির ব্যবহারে ডেমো প্রদর্শন করা হয়। এই সময় কৃষি মন্ত্রী রতনলাল নাথ বলেন, 120 হেক্টর অর্থাৎ প্রায় 720 কানি জমিতেই এই অর্গানিক পদ্ধতিতে চাষাবাদ করা হচ্ছে, যেখানে প্রায় 500 কৃষিজ কাজ চলছে। আগে রাজ্যে কোনো এফপিসি ছিল না, বর্তমানে রাজ্যে 40টি এফপিসি তৈরি করা হয়। তিনি এও বলেন, সরকার জনজাতি এলাকাগুলিতে অর্গানিক চাষের উপর বিশেষ করে জোর দিচ্ছেন। ঠিক কি বলছেন রতনলাল নাথ, শোনাচ্ছি।
আজকে আমরা কালকে আমাদের বিধানসভার বাজেট অধিবেশনের ভোটিং পাশ হয়েছে, আরও একদিন রয়েছে। এই ফাঁকে আজকে এখানে টাইম দিয়েছি। তো সবটা এলাকা এখানে তারা 120 হেক্টর, 120 হেক্টর বুঝলে বললে অনেকে বল, প্রায় 720 কানি জায়গার মধ্যে এবং 500-র মতো কৃষক এই এফপিসির সাথে যুক্ত আছে। তারা এখানে সবাই অর্গানিক। এবং আপনারা জানেন আমাদের রাজ্যে বিরাট আমরা প্রচুর জিনিস আমরা গত 3 বছরে আমরা বাইরে আনারস পাঠিয়েছি 326 মেট্রিক টন। আমাদের এই আনারসের কুইন পাইনাপেল, আমাদের এই আনারসের প্রচন্ড ডিমান্ড সারা দেশে। আমি নিজে আমরা বায়ার সেলার্স মিট করেছি, বায়ার সেলার মিট করেছি আমরা দিল্লিতে। সেখানে আমাদের তৎকালীন কৃষি মন্ত্রী দিল্লির উনি ছিলেন, এবং পরবর্তী সময় আমরা ইন্দোর করেছি, আমরা বেনারসে করেছি। আমাদের বিভিন্ন বিভিন্ন রকম আইটেম বিভিন্ন জায়গায় যাচ্ছে, এবং পরবর্তী সময় আমি ইয়েতেও করেছি। আমরা এদিকে প্ল্যানে আছে, আমরা জয়পুরে একটা করার আমাদের প্ল্যান আছে, সেখানে আমরা বায়ার সেলার্স মিট করবো। অর্থাৎ আমাদের রাজ্যের যে অর্গ্যানিক আইটেম, বিশেষ করে কুইন পাইনাপেল, আমাদের সেন্টেড লেবু, আমাদের সেন্টেড লেবু ভীষণ ডিমান্ড। আমাদের আপনারা জানেন যে বলছি আমরা আমাদের কালীখাসা চাল, কালকে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য এবং এমএলএদেরকে আমি আমাদের রাজ্যের উৎপাদিত কালীখাসা চাল, যেটা খুব সেন্টেড চাল, এটা আমরা ওনাদেরকে গিফট দিয়েছে, আমাদের কৃষকরা দিয়েছে। কালীখাসা হরিনারায়ণ ব্ল্যাক রাইস আমরা 56 মেট্রিক টন আমরা এই আমরা দেশে বিদেশে পাঠিয়েছি। আমাদের জিঞ্জার খুব ডিমান্ড। আমাদের জিঞ্জার 93 মেট্রিক টন আমরা বাইরে পাঠিয়েছি। আমাদের হলুদ, টার্মারিক, আমাদের হলুদও আমাদের ভীষণ ডিমান্ড বাইরে, 22 মেট্রিক টন পাঠিয়েছি। পাইনাপেল তো বললামই। বার্ড আই চিলি, যেটা আমরা ধান্না মরিচ বলি, খুব ডিমান্ড এবং আমরা দিতে পারছি না। বহির্দেশও নিতে চায়, দেশের মধ্যে নিতে চায়, এই জন্য 2.6 মেট্রিক টন এইবারই আমরা পাঠিয়েছি। এই জিনিসগুলি কারা কিনেছে? আপনারা জানেন, আমাদের দেশের গৃহমন্ত্রী, ওনার কাছে সমবায় দপ্তর মন্ত্রক রয়েছে। National Cooperative Organics Limited under Ministry of Cooperation of Government of India, তারা পারচেজ করেছে এবং সাস এগ্রি নিউ দিল্লি, তারা পারচেজ করেছে। বিগ বাস্কেট, যারা খুব মডার্ন ছেলে মেয়ে, ওরা এসে বুঝবে, বিগ বাস্কেট কোম্পানি কলকাতার, ওরা কিনেছে। মাদার ডায়েরি নিউ দিল্লি, তারা কিনেছে।
আপনারা শুনলেন রতনলাল নাথের বক্তব্য, বা তিনি তুলে ধরলেন, পরিসংখ্যান দিয়ে দিলেন যে রাজ্যে কতটা এবং কি কি চাষ হচ্ছে, ফলন কতটা বেড়েছে এবং আগামী দিনে তাদের কি বিষয় নিয়ে তারা কাজ করবে, সমস্তটা বিষয় কিন্তু তথ্যের মাধ্যমে তুলে ধরলেন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।